হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই এই ভিডিওটি আমাদের পেজে আপলোড দেওয়ার পর অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন, এই বিয়ের স্টেজটি আমরা করতে কত হাজার টাকা নেই বা কত হাজার দিয়ে আমরা করি। অনেকের কমেন্ট আমরা রিপ্লাই দিতে পারি নাই, তার জন্য আমরা দুঃখিত। তবে এখন এই ভিডিওটি নিয়ে আমরা বিস্তারিত বলবো। এই স্টেজটি বানাতে আমরা নিয়েছি 30,000 টাকা। সাথে ছিল একটি সেলফি স্টেজ, আরেকটি এন্ট্রি গেট। এই ছিল আমাদের 30,000 টাকার কাজ। আপনারা যদি আরও কিছু জানতে চান তাহলে আমাদের পেজে বা এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে চ্যানেলের অ্যাবাউটের নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা এখান থেকে নাম্বার কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
মসপুর মসপুর। বাইরে দুটো সোয়ার মারবা। হ্যালো, যদি না একটা কাজ করবা, তালাটা ভাঙিয়ে লেবা, ভেঙে ঢুকে গেলে তালা তালা। হ্যালো।